নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো গরমের একটি উপযুক্ত রান্না, সেটা হচ্ছে আম শোল। শোল মাছ নিয়েছি, শোল মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলোকে আমি কড়াইতে ভেজে নেব। একদম সামান্য তেল দিলাম, দিয়ে মাছগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নেব। গরমের দিনে হালকা পাতলা খেতে সবারই ভালো লাগে, আর বিশেষত এই টক জাতীয় জিনিসটা কিন্তু খেতে সবারই ভালো লাগে। আর সেটা যদি আম দিয়ে হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই সেই আম দিয়েই আজকে কিন্তু আমশোল আমার বানাবো। অনেকে এটা শোল মাছের টকও বলেন, আবার অনেকে আমশোলও বলেন। সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। সমস্ত মাছগুলোকে ভাজা হয়ে গেছে। কড়াইতে তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি এখানে কাঁচা আম। এখানে আমি টুকরো টুকরো করে কাঁচা আম কেটে রেখেছি। সেই আমগুলোকে দিয়ে এবার ভালো করে তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে এই নুন আর হলুদটাকেও আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ভাজা করে নিচ্ছি। যখন ভাজা ভাজা হয়ে যাবে, এখানে আমি কাসুন্দি অ্যাড করছি। আপনারা চাইলে সর্ষে বেটেও দিতে পারেন। কাসুন্দিটাকে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, কারণ নিচে অনেক সময় জমে থাকে। ঝাঁকিয়ে এবার পরিমাণ মতো প্রায় 2 টেবিল চামচ মতো আমি এখানে কাসুন্দি অ্যাড করলাম। আপনারা চাইলে সর্ষে বেটেও দিতে পারেন। দেখুন, কাসুন্দির সঙ্গে আমটা যখন খুব ভালো করে একদম কষা হয়ে যাবে, এইবার আমি জল দিয়ে দেবো। কাসুন্দিটা বেশিক্ষণ নাড়বেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর একটু ঝোলঝোলই রাখবো, কারণ এই টকটা খেতেই ভালো লাগে। যখন আম সেদ্ধ হয়ে যাবে সম্পূর্ণরূপে, তখন আমি যে মাছগুলোকে ভেজে রেখেছি শোল মাছগুলোকে আমি কিন্তু এবার দিয়ে দেবো। শোল মাছটা দিয়ে ভালো করে নাড়িয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আমশোল। স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। দিয়ে সমস্তগুলো ভালো করে নাড়িয়ে ব্যাস রেডি হয়ে গেল আমশোল। যে গরমের দিনে কিন্তু দারুণ লাগবে। নামিয়ে সামান্য উপর দিকে একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে সবাই মিলে এনজয় করব এই আমশোল। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে আপনাদের। ধন্যবাদ।